এক ছিল বড় সাধক, জুনায়েদ তার নাম। ইরাকের বাগদাদ শহরে তার বাড়ি। দুনিয়ার সকল মানুষই তাকে চেনে। তিনি যখন ছোট্ট ছিলেন, একবার তার মা খুবই অসুস্থ হয়ে পড়লেন, এমনকি বিছানা থেকে উঠতে পারছিলেন না। এক রাতে খুবই পানির তৃষ্ণা পেল তার। ছেলে জুনায়েদকে ডেকে বলল এক গ্লাস পানি দেওয়ার জন্য, কিন্তু ঘরে তখন পানি ছিল না। জুনায়েদ গভীর রাতে পানি আনার জন্য দূরের কুয়োতে গেল। পানি নিয়ে এসে দেখে তার মা ঘুমিয়ে পড়েছে। অসুস্থ মাকে ঘুম থেকে জাগিয়ে তুললে কষ্ট হবে ভেবে পানির পেয়ালা হাতে জুনায়েদ মায়ের শিওরে দাঁড়িয়ে রইল, কিন্তু কিছুতেই তার মা ঘুম থেকে উঠছে না। জুনায়েদ পানি হাতে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলো। এভাবে সারা রাত। সকাল হয়ে গেল। মা ঘুম থেকে জেগে দেখে জুনায়েদ পানি হাতে দাঁড়িয়ে আছে মাথার পাশে। এ দেখে তিনি খুবই আশ্চর্য হলেন। ছেলেকে সারা রাত পানির পেয়ালা হাতে দাঁড়িয়ে থাকতে দেখে তার অন্তর আনন্দে ভরে গেল। তিনি ছেলের জন্য হাত তুলে দোয়া করলেন আল্লাহর নিকট। একদিন জুনায়েদ অনেক বড় হল। সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ল তার সুনাম সুখ্যাতি। তাই জীবনে বড় হওয়ার জন্য মায়ের সেবা করো, তাহলে একদিন তুমিও অনেক বড় হবে।